এই সৈনিকটি মরার ভান করে লাশের স্তূপের মধ্যে লুকিয়ে পড়েছিল। জার্মানরা নিশ্চিত হতে চেয়েছিল যেন কেউ জীবিত না থাকে, তাই তারা পড়ে থাকা সৈনিকদের দেহে বারবার গুলি চালাচ্ছিল। কিন্তু ভাগ্যক্রমে ওই অফিসার কোনোভাবে বেঁচে গেল। জার্মান সেনারা সেখান থেকে সরে যেতেই সে ধীরে ধীরে লাশের স্তূপ থেকে বেরিয়ে এলো। সামনে একটি ভাঙাচোরা বিল্ডিংয়ে দুই নাজি অফিসার স্নান করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। অফিসার একটি রাইফেল তুলে লক্ষ্যভেদ করতে গেল। সে ট্রিগার টিপতে যাচ্ছিল, এমন সময় পিছন থেকে কেউ চিৎকার করে তাকে থামালো। সে ফিরে তাকিয়ে দেখল, সে একাই নয় যে মরার ভান করেছিল। আরেকজন সৈনিক বলল, "এভাবে না ভেবে গুলি চালালে তুই নিজের অবস্থান ফাঁস করে দিবি।" কিন্তু অফিসার তার কথা উপেক্ষা করল। সে যখন ট্রিগার টিপল, তখন বুঝল যে রাইফেলে কোনো গুলি নেই। তখন সেই সৈনিক ধীরে ধীরে ফিসফিস করে বলল, "থাম, আমার রাইফেল নে।" সে তার বাকি পাঁচটি গুলি লোড করে অফিসারের হাতে রাইফেলটি দিল। এখন অফিসার আবার লক্ষ্যভেদ করতে গেল, কিন্তু কনফিউজ হয়ে গেল যে প্রথমে কাকে মারে। সে সৈনিককে জিজ্ঞেস করল, "প্রথমে কাকে শুট করব?" সৈনিক বলল, "একটা বিস্ফোরণের অপেক্ষা কর, যাতে গুলির শব্দ চাপা যায়।" ওদিকে নাজি অফিসাররা স্নানে ব্যস্ত ছিল, তাদের শুধু মাথা বাইরে দেখা যাচ্ছিল, ফলে তাদের উপর সঠিকভাবে নিশানা করা আরও কঠিন হয়ে যাচ্ছিল। অফিসার আবার ঘুরে জিজ্ঞেস করল, "তুই পারবি কি?" সৈনিক বলল, "কিছুটা।" অফিসার রাইফেলটা তার হাতে দিল। সৈনিক পজিশন অ্যাডজাস্ট করতেই সামনে থেকে একটি জিপ আসতে দেখা গেল, যেখানে আরও তিনজন জার্মান সৈনিক ছিল। এখন চাপ বেড়ে গেল। তার কাছে মাত্র পাঁচটি গুলি ছিল, আর প্রতিটি গুলি একটি কিল হতে হবে। সে সব শত্রুর অবস্থান ঠিক করে নিল এবং নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করতে লাগল। দূরে কোথাও বোমার শব্দ হতেই সে সেই বিভ্রান্তির সুযোগ নিল। টাক মাথার অফিসারের ওপর নিশানা করে এক শটে তাকে শেষ করল। দ্বিতীয় অফিসার মৃতদেহের দিকে তাকাতে লাগল, কিন্তু তার কিছু বোঝার আগেই আরেকটি গুলি তার কপালে লাগল, একেবারে ক্লিন হেডশট। এখন সৈন্যরা মাটিতে শুয়ে সতর্ক হলো। তৃতীয় গুলিতে আরেকজন শত্রু পড়ে গেল। এক জার্মান সৈনিক গ্রেনেড ফেলতে যাচ্ছিল, কিন্তু ট্রিগার টানার আগেই সে গুলি খেয়ে গেল।